সাথে শারীরিক সম্পর্ক করে। হ্যাঁ, এরকমই একটা অদ্ভুত ঘটনা ঘটেছে আমার সাথে। তখন কয়টা বাজে যায় না, হঠাৎ আমার ঘুম ভেঙে যাওয়ায় আমি অনুভব করি আমার পাশে কেউ আছে। নিজের পাশে ধোঁয়ার মতো ছায়া জানালা দিয়ে দ্রুত চলে গেল এলোমেলো। এরকম অবস্থায় রুমের লাইটটা বন্ধ করে আবার শুয়ে পড়লাম। নিজের শরীরের পরিবর্তন দেখে ভাবলাম স্বপ্নদোষ হয়েছে হয়তো, আমি বিষয়টা সিরিয়াসলি নেই। পরপর দুই রাতে দিকে এগিয়ে আসে। আমার বুকের উপর তার কাছে আসো, আগে তো আসো না। আমি বুঝতে পারি তোমাকে আমার অনেক আগে অনেক অনেক ভালো লাগে। ওর স্পর্শে আমি ঘুমিয়ে গেলাম। সকালে আমার ঘুম ভেঙে যায়। সাদিয়া, আরে হতেও পারে। তোর।